বিষয় আমাদের অপপ্রচার হচ্ছে, এটা একটু সবাই একটু বিষয়টা দেখবেন। সেটা হলো, 1 নম্বর কথা হলো যে 11 দল জামাতের ক্যান্ডিডেটটা কিন্তু ওরা এখনো 11 দলের কথা বলে কিন্তু তারা ভোটগুলি নিচ্ছে। এ বিষয়টা যেখানেই আপনারা শুনবেন সেখানেই আপনারা বলবেন যে 11 জোট ওরা বলতেছে, এটা মিথ্যা প্রচার করতেছে। আমরা 11 দলের মধ্যে আমরা আছি?
না।
আমরা 11 দলের মধ্যে নাই। আরেকটা প্রচার কিছু কিছু মানুষ করতেছে, সেটা হলো যে আপনাদের দল তো ছোট, তা আপনাদের তো ক্যান্ডিডেট এখান থেকে এমপি হইতে পারবে না, তা এখন আপনার ভোটটা কেন নষ্ট করবেন? এই বিষয়টা সবাই একটু মনোযোগ সহকারে শুনেন কথাটা। এইবার কিন্তু অন্যান্য বিগত বছরের মতন কিন্তু এইবারের নির্বাচনটা না, এটা কি আপনারা জানেন?
জি।
এইবারের নির্বাচনটা কিন্তু ত্রিমুখী নির্বাচন। কিরকম ত্রিমুখী নির্বাচন? একটা হলো গণভোট হবে, গণভোট, এটা তো জানেন।
হ্যাঁ।
বিগত দিনে কি এটা ছিল?
না।
তাহলে এইবার গণভোট হবে। আরেকটা হলো উচ্চ কক্ষ আর নিম্ন কক্ষ, এই জিনিসটা কি জানেন আপনারা? এটা জানেন না। তো নিম্ন কক্ষের ভোট যেটা আমরা সবাই অ্যামালগেটে যে ভোটটা আমরা দিব, এই ভোটটা হলো নিম্ন কক্ষের ভোট, এটা তো আমরা সবাই জানি, এটা সবাই আমরা দিব। এখন একটা মহল বলতেছে যে এদের ভোটটা নষ্ট হবে, আমাদের কিন্তু এবারে কোনো ভোট কিন্তু নষ্ট হবে না। এবার আমরা সংখ্যায় যতগুলি ভোট হবে এটার পার্সেন্টেজ অনুযায়ী আমরা কিন্তু উচ্চ কক্ষে কিন্তু আসন পাবো। কথাটা আমি বুঝাইতে পারলাম কি? যে উচ্চ কক্ষে কিন্তু আমরা আসন পাবো। আমাদের সারা বাংলাদেশে যতগুলি ভোট কাস্ট হবে এটার পার্সেন্টেজ অনুযায়ী আমরা উচ্চ কক্ষে কিন্তু পার্লামেন্টে আমাদেরও মেম্বার ওইখানে কিন্তু সদস্য হবে, বুঝছেন? তো এই জন্যে এইটা মস্তিষ্কের মধ্যে কেউ রাখবেন না যে আমার ভোটটা নষ্ট হবে। অন্যান্য বারের মতন কিন্তু এইবার ভোট নষ্ট হওয়ার কোনো সুযোগ নাই। কেউ যদি আপনাদেরকে ধোকার মধ্যে ফেলে দেয় যে তোমার ভোট তোমার কিছু হবে এখানে, এই ভোটটা তুমি নষ্ট করবা কেন? ভোটটা তুমি ধানের শীষে দাও, তুমি পাল্লায় দাও, তুমি এখানে দাও, ওইখানে দাও, তা আপনাদের ভোট কিন্তু এবার নষ্ট হবে না। এই জন্য সবাই সবার জায়গা থেকে নিজের ভোটটাও আপনারা দিবেন, আপনাদের পরিবারদের ভোটগুলিও আনাবেন। আর যেই কথাটা হুজুর বলল যে আমরা এই জায়গায় ধরে নেন আমরা 30 জন আছি, তাহলে আমাদের বাড়িতেও ধরে নেন আরও 30 জন আছে, তাহলে আমরা কয়জন হলাম? 60 জন। তো 60 জন মানুষের প্রচারণাটা বেশি হবে না 30 জনের বেশি হবে?
60 জনের।
60 জনের বেশি হবে। মানে আমরা 30 জনে যতটুকুন প্রচার করব, ওই দিক থেকে আবার 30 জন যদি অতটা প্রচার করে, তাহলে আমার প্রচারটা দ্বিগুণ হয়ে গেল, তাই না? তো এই বিষয়গুলি একটু আপনারা মাথায় রাখবেন। আর সবাই সবার জায়গা থেকে যে যেইভাবেই পারেন আমাদেরকে এবার কিন্তু আমাদের পীর সাহেব হুজুর কিন্তু একটা কথা বলছে, আপনারা কি শুনছেন? যে এইবার কিন্তু এটা নির্বাচন না, এটা আমাদের জন্য এটা যুদ্ধের মাঠ। এটা শুনছেন আপনারা? উনি কিন্তু এইবার বলছে যে এইবার এটা আমাদের জন্য এটা যুদ্ধের মাঠ। তো যুদ্ধের মাঠে কি আমাদেরকে যুদ্ধ করতে হবে, তাই না? তো এর জন্য কেউ আর ঘরে বসে থাকবেন না, আর কেউ এই অপেক্ষায়ও থাকবেন না যে আমাকে ডাকলো না কেন, আমাকে ফোন দিল না কেন। আপনার প্রত্যেকের দায়িত্ব থাকবে যে আমি নিজে যাই ওখানে খোঁজ নিব যে ভাই আমাকে কোনো কাজে ব্যবহার করা যায় কিনা। কথাটা বলছেন, আমি ফ্রি আছি, আমাকে একটু কাজে লাগান। এই জন্য আপনারা নিজের দায়িত্ব মনে করে আপনারা কাজের মধ্যে ইনভলভ হবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
জি, উঠি এখন সবাই।